বহুদিন বলেছি, আবার বলতে মন চায়, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর সকল সৌন্দর্যের অর্ধেক সৌন্দর্য আল্লাহ দান করেছিলেন। পৃথিবীতে যত সৌন্দর্য আছে সকল সৌন্দর্যের অর্ধেক সৌন্দর্য আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে দান করেছেন। তবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়টা সম্পূর্ণ ব্যতিক্রম। অতুলনীয় সৌন্দর্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দান করেছিলেন, তার সাথে কোন নবীর তুলনা চলবে না, এটা মনে রাখবেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যে আসমান আলোকিত হয়ে গেছে। যুবক ভাইদেরকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে মন চাচ্ছে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কি দাড়ি ছিল? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাড়ি থাকার পরেও সৌন্দর্যে আসমান আলোকিত হয়ে গেল। আপনাকে কে বুদ্ধি শিখিয়েছে যে দাড়ি চাঁচলে চেহারার সৌন্দর্য বাড়ে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে মিশরের অগণিত মহিলা লেবু কাটতে গিয়ে হাত কেটে ফেলেছিলেন। আল্লাহর কোরআন তার প্রমাণ। 1400 বছর যাবত ওই আয়াত আমরা পড়ছি। লেবু কাটতে গিয়ে হাত কেটে ফেলেছিলেন। আমাদের সৌন্দর্য দেখে কোন রমণী হাত কেটেছেন বলে তো প্রমাণ পাওয়া যায়নি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এত সৌন্দর্য দান করেছিলেন, সৌন্দর্য তো দাড়ি থাকা অবস্থায় ছিল। কে আপনাকে এই ধোঁকা শিখিয়েছে যে দাড়ি রাখলে চেহারার সৌন্দর্য নষ্ট হয়? দাড়ি হলো আপনার জীবনের, আপনি পুরুষ হিসাবে এটা পৌরুষ, এটা পুরুষত্বের আলামত, এর ভিতরে রয়েছে সম্মান। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ এটা কি দেখা যায়? একটা দাড়ি পেকে গেল, পেকে সাদা হয়ে গেল। আল্লাহ পাক বললেন হাদা ওয়াকার, এটা সৌন্দর্য, এটা সম্মান। দাড়ি যখন পেকে যায় তখন মানুষ সম্মানিত হয় বেশি। দাড়ি রাখলে একবার সম্মান পায়, দাড়ি পাকার পরে আবার ডবল সম্মান পেয়ে যায়।